আমরা কোল্ড প্রেস সূর্যমুখীর তেল উৎপাদন করি বাংলাদেশে উৎপাদিত সূর্যমুখীর বীজ থেকে। এগুলো আমাদের সূর্যমুখীর তেল, এগুলো উৎপাদিত হয় বরিশাল বিসিকে। আমরা উৎপাদনের জন্য ব্যবহার করি একটা food grade S S body cold press machine. এটা আমাদের সেই মেশিন, জার্মান প্রযুক্তির। এবং মেশিন থেকে এভাবেই তেলগুলো বের হয়। এবং মেশিনের ভিতরটা দেখেন, আমাদের মেশিনের শ্যাপটা কতটা স্বচ্ছ, ঝকঝকে, তকতকে। এরকম স্বচ্ছ মেশিন বাংলাদেশে কোথায় আছে তা খুঁজে পেতে আমাদের কষ্ট হবে। দেখেন আমাদের মেশিনটা, এবং আমাদের ফ্যাক্টরি কিন্তু সবার জন্য উন্মুক্ত। মেশিন থেকে এভাবে তেল পড়ার পরে সেই তেলগুলো আমরা এরকম আমাদের এস এস ড্রামে পাঁচ থেকে সাত দিন জমিয়ে রেখে থিতাই প্রাকৃতিকভাবে ফিল্টারিং করি। এরপরে এই যে দেখেন ড্রামে আটা ড্রামে তেল আছে, এই তেলগুলো আমরা আবার একটা ভ্যাকুয়াম ফিল্টারের সাহায্যে ফিল্টার করে বোতলজাত করি এবং আপনাদের কাছে পৌঁছে দিই। এছাড়া আমাদের কোনো আর কোনো পদ্ধতি নাই। আমরা বাংলাদেশের সকল সূর্যমুখী বীজ উৎপাদিত হয় তাই ব্যবহার করে তেল উৎপাদন করার জন্য। যে কেউ যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের উৎপাদন পদ্ধতি দেখার জন্য। এবং যারা বাহিরের আমদানি করা তেল কিনে খাচ্ছেন তাদেরকে বলবো আমাদের অন্তত এক লিটার তেল সংগ্রহ করে দেখতে পারেন। আমরা কোনো ধরনের প্রসেস করি না, শুধু মেশিন থেকে ভাঙি, থিতাই এবং ফিল্টার করি। এটা আমাদের ফ্যাক্টরির সম্মুখের অংশ বরিশাল বিসিকে। আপনার যে কেউ যে কোনো সময় চলে আসতে পারেন। এবং দূর দূরান্তের ভাইয়েরা কিন্তু আমাদের ওয়েবসাইটে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পণ্যটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।